উত্তরপ্রদেশের একটি কলেজের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কলেজের ডিগ্রি পরীক্ষায় একেবারে বই নিয়ে টুকলি নিয়ে সরাসরি পরীক্ষা দিচ্ছে, যেখানে কলেজ কর্তৃপক্ষ, কলেজ প্রশাসন কেউ কিছু বলছে না। দিনের পর দিন প্রকাশ্যে এই ধরনের কাজ হয়ে চলছে এবং এই ধরনের কাজ, এই ভিডিও ভাইরাল হওয়ার পরেও মেন স্ট্রিম মিডিয়া কেউ কোনো খবর করছে না। আসলে এই সমস্ত মিডিয়ারা খবর করতে পারবে না, তার কারণ হলো তাদের যে আর্থিক সামাজিক পুষ্টি, সেই সামাজিক পুষ্টিটা হলো আর্থিক পুষ্টি, এটা যোগান হচ্ছে যেখান থেকে, সেখান থেকে এই পুষ্টি বন্ধ হয়ে যাবে। এখন চতুর্থ স্তম্ভ যদি পুষ্টির আশায় তাদের মেরুদণ্ড ভেঙে বসে থাকে, তাহলে আপনার আমার আর কি করার থাকতে পারে? উত্তরপ্রদেশ বলে কি এই খবরটি চেপে যাচ্ছে মিডিয়া, নাকি উত্তরপ্রদেশ বিজেপি শাসন করছে বলে মিডিয়া এই খবরটা চেপে যাচ্ছে? আপনারা দেখুন কিভাবে টুকলি হচ্ছে এবং সেই কলেজেরই একটা ছাত্র সেই সুযোগ থেকে বঞ্চিত হওয়ার পরে সেই ভিডিওটি করে দেখাচ্ছে। প্রথমে আপনারা ভিডিওটি দেখুন।
Copy paper, city law college Barabanki. देखिए, ये देखिए गाइड, ये पेपर बट चुके हैं, देख लीजिए। और ये कॉपी। आइए अगले रूम में चलते हैं। ये देखिए, ये देखिए, live city law college Barabanki. ये देखिए, ये देखिए, सीधे सीधे नकल। उत्तर प्रदेश सरकार में उत्तर पहले, देख लीजिए, उत्तर प्रदेश सरकार में उत्तर पहले। देखिए, उत्तर प्रदेश सरकार में उत्तर पहले, सभी के पास में गाइड है। आप भी लाइव चल रहे हैं, शांत रहिए, कृपया बोलिए मत। देखिए उत्तर प्रदेश सरकार में, ये देखिए उत्तर प्रदेश सरकार में उत्तर पहले, शेयर कीजिए सभी लोग। उत्तर प्रदेश सरकार में, उत्तर प्रदेश सरकार, हाँ गाइड सभी के पास में। उत्तर प्रदेश सरकार में उत्तर पहले नकल करवाया जाता है। देखिए कैसे कॉपी बटने के बाद 9:30 बज रहे हैं। उत्तर प्रदेश सरकार में पहले उत्तर सभी के पास में। रुक जाइए पार्थ जी, एक मिनट बस। सीधे डीएम साहब लाइव पर हैं अभी। सभी परीक्षाओं में हम आपको दिखाते हैं। देखिए सीधे सीधे उत्तर प्रदेश सरकार में उत्तर।
আপনারা দেখলেন ভিডিওটি এবং কলেজের পরীক্ষা এবং ডিগ্রি পরীক্ষা যদি এইভাবে চলে তাহলে সেই রাজ্য শিক্ষায় কতটা এগোবে। এখন বিজেপি শাসিত উত্তরপ্রদেশ এবং কেন্দ্রে বিজেপি সরকার বলেই কি এই ধরনের খবর মেন স্ট্রিম মিডিয়া চেপে যাচ্ছে? আবার মিডিয়া ফ্রিডম লেভেলে ভারতের স্থান 161তম স্থানে নেমে গেছে। মিডিয়া যদি এত ভালোই কাজ করবে, তাদের গ্রাফ এত নিম্নমুখী হচ্ছে কেন সারা ভারতবর্ষের নিরিখে? এবং এই যে খবরগুলো চেপে যাচ্ছে, কোন উদ্দেশ্যে মিডিয়া চেপে যাচ্ছে আপনাকে আমাকে বুঝতে হবে। মিডিয়াগুলো এখন টাকার দালালি হয়ে গেছে, কেন্দ্র থেকে টাকা নেবে এবং কেন্দ্রের গোলামি করবে, বিজেপি সরকারের গোলামি করবে। যত সময় না তারা এই যোগান পাওয়া বন্ধ হবে তত সময় এরা গোলামি করে যাবে। আবার কিছু হলেই অবিজেপি শাসিত যদি সেখানকার শাসক মিডিয়ার কোনো ভুলকে হাতে নাতে ধরিয়ে দেয়, তখন চতুর্থ স্তম্ভ গেল গেল রব তুলবে এই সমস্ত মিডিয়ারা। আসলে এই সমস্ত মিডিয়ারা নির্লজ্জ হলুদ মিডিয়া, যারা টাকার পিছনে ছুটে চতুর্থ স্তম্ভ নামক একটি পবিত্র শব্দকে তারা নর্দমার ময়লার সঙ্গে মিশিয়ে দিতে চাইছে।